আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার সূরা আল ইমরান, কোন সূরা? সূরা আল ইমরানের সাত নম্বর আয়াতে আল্লাহ অন্তরের বিষয়ে কি বলেছেন? কয় নম্বর আয়াত? কোন সূরা? আল ইমরান, আয়াত নাম্বার কত? সাত। হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখারু মুতাশাবিহাত ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যাইগুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগাআ তা'ওয়িলি ওয়া মা ইয়ালামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ ওয়ার-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি কুল্লুম মিন ইনদি রাব্বিনা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। ভাইজান, আল্লাহ বললেন যাদের অন্তর বাঁকা, কি বাঁকা? তাহলে অন্তর বাঁকাও হয়। ভাইজান, আল্লাহ বললেন ওরা ওই মোতাশাবি ওই আয়াতের পিছনে লেগে থাকে। জোরে বলেন ঠিক কিনা? আলিফ লাম মিম, এই তিনটা আয়াত, তিনটা শব্দকে আরবিতে বলা হয় হুরুফে মুকাত্তাআত, হুরুফে মুকাত্তাআত। এই তিনটা অক্ষরের অর্থ নবী জানে, এরপরে জিবরাইল জানতো, আপনি জানেন। এদেশে একদল ভণ্ডরা ওরা কয়, এরা কয় আমরা জানি আলিফতে আল্লাহ, লামতে লাউহে মাহফুজ, মিমতে মোহাম্মদ। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এরা এদের অন্তর বাঁকা, কি বাঁকা? অন্তর বাঁকা। এবার ব্যাখ্যা করার টাইম নেই, এবার চলে আসেন সূরা আল ইমরানের আট নম্বর আয়াত। কত? আট। পড়েন রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। এর অর্থ হলো হে আল্লাহ, আল্লাহ গো, ও আল্লাহ, ঈমান আনার পরে তুমি আমার অন্তরকে বাঁকা করো না। তাহলে হেদায়েতের পরে ঈমান আনার পরেও অন্তর বাঁকা হয়। সহিহ তিরমিজির তিন হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিস, আল্লাহর নবী সব সময় এই দোয়াটি পড়তেন, পড়েন ইয়া, পড়েন ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা দীনিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা তাআতিকা। এর এর অর্থ হলো, হে অন্তরের পরিবর্তনকারী আল্লাহ, হে অন্তরের পরিবর্তনকারী আল্লাহ, তুমি আমার অন্তরটাকে পরিবর্তন করে তোমার দ্বীনের উপরে রেখে দাও, আমিন। হে অন্তরের পরিবর্তনকারী আল্লাহ, তুমি আমার অন্তরটাকে পরিবর্তন করে তোমার আনুগত্যের উপরে রেখে দাও, বলেন আমিন। এরপরে সূরা আনফালের দুই নম্বর আয়াত কত? দুই। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বললেন, ওরাই মুমিন, ওরাই মুত্তাকি, ওরাই দিনদার, ওরাই পরহেজগার, যাদের সম্মুখে আল্লাহর কথা আলোচনা করা হলে তাদের অন্তরগুলো কাঁপতে থাকে। কি হয়? কাঁপতে থাকে। তাহলে এখানে যারা আমরা ওয়াজ মাহফিল শুনতে এসেছি, আমাদের অন্তরের ভিতরে কিছু হচ্ছে না? আরো জোরে হচ্ছে না? এবার সূরা আরাফের একশো উনআশি নাম্বার আয়াত কত? একশো উনআশি নম্বর আয়াত। আল্লাহ বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বললেন, আল্লাহ বললেন আমি আল্লাহ অধিকাংশ জাহান্নামকে পরিপূর্ণ করব মানুষ এবং জিন দিয়ে। কি দিয়ে? মানুষ এবং জিন দিয়ে। আমি তাদেরকে অন্তর দিছি, ওরা অন্তর দ্বারা ভালো মন্দ বোঝে না। আমি তাদেরকে চোখ দিয়েছি, চোখ দ্বারা ভালো কিছু দেখে না। আমি তাদেরকে কান দিয়েছি, কান দ্বারা ভালো কিছু শুনে না। আল্লাহ বললেন, উলাইকা কাল আনাম, এরা গরু ছাগলের মতো। তাই তো ওস্তাদ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব উনি এই কথা এইভাবে বলেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চোখ আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শোনে না, ওরা গরু ছাগলের মতো, ওরা কুকুর সেনেগালের মতো, বরং তার চাইতে নিকৃষ্ট। জোরে বলেন ঠিক কিনা? এবার সূরা বানি ইসরাইল, কোন সূরা? সূরা বানি ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াত খুলেন। আল্লাহ বললেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বললেন, যেই ব্যাপারে তোমার জ্ঞান নাই ওই কথা বলতে যেও না। আল্লাহ বললেন, যেটা তুমি জানো না ওটা তুমি বলতে যেও না। নিশ্চয় তোমার কান, নিশ্চয় তোমার চোখ, নিশ্চয় তোমার অন্তর কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে। জোরে বলেন ঠিক কিনা? এবার সূরা মুহাম্মদ, কোন সূরা? সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন পড়ে না? ইন্টারগেটিভ সেন্টেন্স, কি সেন্টেন্স? ইন্টারগেটিভ সেন্টেন্স। শুরুতে হরফে ইস্তিফহাম এসেছে, আ আ আ ফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন পড়ে না? তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের অন্তর তালা মারা? ভাইজান, আজকে কি করে? যেই ছেলেটা ল্যাংড়া, যেই ছেলেটা খোরা, যাই আমার মতো কালিয়া, যার চোখটা তেরিয়া, অক দেয় মাদ্রাসা। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? এরপরে যেই বাচ্চা ডেলিভারি হতে দেরি হয়, কয় আল্লাহ তুই ঠিকভাবে বের করে দে, তোর নামে ছেড়ে দেবো। জোরে বলেন ঠিক কিনা? আর যেই বাচ্চা ছোটতে মেধা বেশি, চেহারা সুন্দর, বলে বাবা বলো তো আই মানে কি, তিত মানে কি, নাউস মানে কি, বেলি মানে কি, বাচ্চা টপ টপ করে বলে। এবার বাপ কয় আরে কেজি স্কুলের দমু, এই বেটা কেজি কেজি টাকা উপার্জন করে দিবি। নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। ভাইজান, কেজি স্কুলে আজকের বিজ্ঞানী গবেষণা, কেজি স্কুলে এই ছয় বছরের বাচ্চাকে তেরোটা বই পড়ায়। কয়টা? তেরোটা বই। দেখবেন ওই বাচ্চা সকালবেলা যখন স্কুলে যায়, বাচ্চাও যায়, বাচ্চার মাও যায়। ভাইজান, ওখানে দুই হাজার টাকা মা দেয়, বাপ দেয়, আর ওই মক্তবের হুজুরকে বিশ টাকা দিতে হবে, ওটা তিন মাসের বাকি। কয় মাসের? টেকা চালে কয় হুজুরেরা টেকা কি করবি? জোরে বলেন ঠিক কিনা? কয় হুজুরকে টাকা টাকা করে গো, হুজুর খালি আল্লাহ আল্লাহ করবি, এ হুজুর না দেখি অন্যরকম গো, এ হুজুর না টাকা চায়। জোরে বলেন ঠিক কিনা? ভাইজান, অবস্থা এমন, এই ছোট্ট বাচ্চাকে এত বড় একটা ব্যাগ দেয়। কি দেয়? ব্যাগ, তেরোটা বই, এরপরে একটা পানির বোতল। কিসের বোতল? পানির বোতল, আরেকটা দুপুরের খাবারের টিফিন বাটি, ভাত সহ, এরপরে ডাস্টার, এরপরে চক, এরপরে সিলেট, এইগুলো, এরপরে রাবার, এরপরে পেন্সিল, এইগুলো নিয়ে ওই বাচ্চার কাঁধে এই এত বড় ভারী ব্যাগ, পাঁচ কেজি ওজনের ব্যাগ নিয়ে এই বাচ্চা স্কুলের দিকে যখন যায়, পিঠটা খালি এইরকম করে দাঁড়া টান পড়ে, তাই না?
আজকে বিজ্ঞানী বলছে এই বাচ্চাকে এই ছোটতেই মেরুদণ্ড নষ্ট করে দেওয়া হচ্ছে, যদি বলেন ঠিক কিনা? হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের মাথায় দুটি শিং, তোর কাল্লা নষ্ট হচ্ছে। গরু ডিম পারে, ছাগলে ডিম পারে ভাইজান? তাহলে হাট্টি মাটিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের মাথায় দুটি শিং। তাহলে শিংওয়ালা প্রাণী জীবনে ডিম পারে না? তাহলে ওই শিক্ষা মিথ্যা। আজকে আপনি মারা গেলেন, আজকে আমার মতো হুজুরকে ভাড়াটে হুজুর নিয়ে যাইয়া আপনার জানাজা করে নিতে হয়, বলেন ঠিক কিনা? আপনার কপাল কি পুড়েছে খালি খালি? আপনার কপাল কি এমনিতে পুড়েছে ভাইজান? আর ছেলে যদি জানাজার নামাজে আপনার জন্য দোয়া করে, চোখের পানি যদি ছেড়ে দেয়, তাহলে কত ভালো হতো। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা ভাইজান? তাহলে আমি ছেড়ে দিচ্ছি। এরপরে এরপরে আপনি খুলেন সূরা শুআরা। কোন সূরা? সূরা শুআরা অষ্টাশি উননব্বই নাম্বার আয়াতে আল্লাহ বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ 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 বিকলবিন সালিম। আল্লাহ বললেন সেদিন মানুষের ধন সম্পদ বেটা বেটি কোনো উপকারে আসবে না, কিন্তু যে ব্যক্তি সুস্থ অন্তর নিয়ে আল্লাহর কাছে উঠতে পারবে ওই ব্যক্তি মুক্তি পাবে, আর সব লোক জাহান্নামে যাবে। জোরে বলেন ঠিক কি না ভাইয়া? এবার সূরা মুতাফফিফিন, কোন সূরা? কোন সূরা? সূরা মুতাফফিফিন সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, চারটা আয়াতে কি বলা হলো? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাসিয়াতাম মারজিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আত্মা ভালো হবে, নফসে মুতমাইন্না হবে, তাহলে আপনার আত্মা রিল্যাক্সে বের হবে। এই আত্মা নিয়ে মালাকুল মউত কই যাবে? কই যাবে? ইল্লিনে যাবে। কই যাবে? ইল্লিনে যাবে। দলিল সূরা মুতাফফিফিন, কোন সূরা? সূরা মুতাফফিফিন সাত, চোদ্দ, আঠারো, তিনটা আয়াত খুললে আপনি পাবেন কাল্লা ইন্না কিতাবাল আবরার লাফি ইল্লিয়িন। যারা ভালো হবে তাদের আত্মা কই যাবে? ইল্লিনে। ছেড়ে দিচ্ছি, হ্যাঁ ছেড়ে দেয়া। আচ্ছা, তাদের আত্মা কই যাবে? ইল্লিনে তাদের আত্মা যাবে। ভাইজান, আমরা একটা জগতে ছিলাম, ওয়া ইদ আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম, আমরা একটা জগতে ছিলাম, ওখানে হাত পা কান নাক কোনো কিছু ছিল না। আল্লাহ আদমের পিঠে টান দিলেন, অনেকগুলো আত্মা বের হলো। আল্লাহ ওই আত্মাকে কথা বলার শক্তি দিলেন। ওই আত্মাকে আল্লাহ প্রশ্ন করলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? কলু বালা। কলা এক বছর, কলা দুই বছর, কলু জমা মাজাক্কার গায়েবের সেগা কলু, সকলেই উত্তর দিয়েছি বালাহা, আপনি আমাদের রব, আপনি ছাড়া কোনো আমাদের রব নাই। ভাইজান, আর আলোচনা না করে আমি আমার অসমাপ্ত আলোচনা এখানেই শেষ করে দিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।